রাজনৈতিক ছত্রছায়ায় সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, তদবির ও মামলা বাণিজ্যের অভিযোগ ঘিরে দেশের বিভিন্ন এলাকায় ব্যাপক প্রতিক্রিয়ার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্ব কঠোর অবস্থান নিয়েছে। রবিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক মন্তব্যে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম স্পষ্ট নির্দেশ দিয়ে বলেছেন, দেশের কোনো অফিস, বাসা বা প্রতিষ্ঠানে সমন্বয়ক পরিচয় দিয়ে কেউ চাঁদাবাজি করতে আসলে তাকে তাৎক্ষণিকভাবে পুলিশের হাতে তুলে দিতে হবে। একই সঙ্গে তিনি জানান, ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত দেশের কোথাও আর কোনো শাখা বা আঞ্চলিক কমিটি বলবৎ নেই। এ ঘোষণার মাধ্যমে মূলত সাম্প্রতিক সময়ে ঢাকায় হাতে নাতে ধরা পড়া তথাকথিত সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদের ঘটনা ঘিরে সারা দেশে ছড়িয়ে পড়া ক্ষোভ ও প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করা হয়েছে। রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন যুগ্ম আহ্বায়ক হিসেবে পরিচিত ছিলেন এবং দীর্ঘদিন ধরে নিজেকে সমন্বয়ক পরিচয়ে প্রভাব খাটিয়ে রাজধানী সহ বিভিন্ন স্থানে চাঁদাবাজিতে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে সরাসরি রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠতা কাজে লাগিয়ে তদবির, চাঁদা আদায়, এমনকি মামলা বাণিজ্যের মতো গুরুতর অভিযোগও এসেছে। গুলশানের সাবেক এক নারী সংসদ সদস্যের কাছ থেকে চাঁদা আদায়ের সময় পুলিশের হাতে আটক হওয়ার পর বিষয়টি সামনে চলে আসে এবং প্রকাশ পায় তার গ্রামের বাড়িতে বিলাসবহুল পাকা দালান নির্মাণের তথ্য। এসব ঘটনায় ক্ষুব্ধ হয়ে উঠেছে প্রশাসন ও সাধারণ মানুষ। সারজিস আলমের দেওয়া বক্তব্যে তিনি এই বিষয়গুলোর বিরুদ্ধে কঠোর অবস্থান জানিয়ে বলেন, সমন্বয়ক পরিচয়ে কেউ যদি কারো কাছে তদবির করতে আসে, মামলা নিয়ে দর কষাকষি করে কিংবা সরাসরি চাঁদা দাবি করে, তাকে সঙ্গে সঙ্গে পুলিশে দিন। কোনো ধরনের ভয় বা দ্বিধা রাখার প্রয়োজন নেই। এটি কেন্দ্রীয় নেতৃত্বের স্পষ্ট নির্দেশ। এনসিপি নেতার এই বক্তব্যের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে, ছাত্র আন্দোলনের নামে চলমান অসাধু কার্যক্রম থেকে সংগঠন নিজেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করতে চাচ্ছে। উল্লেখযোগ্য যে গণ অভ্যুত্থানের সময়কালে এবং পরে বেশ কিছু ছাত্র নেতা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ স্থাপন করে নিজেদের সমন্বয়ক পরিচয়ে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। তারা বিভিন্ন এলাকায় প্রভাব বিস্তার করে নিজস্ব নেটওয়ার্ক গড়ে তোলে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর অপব্যবহার শুরু হয় এবং চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্যের মতো অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠনের নাম ভাঙিয়ে পরিচালিত হতে থাকে। এই পরিস্থিতিতে দেশের বিভিন্ন জায়গা থেকে জনগণের অভিযোগ বাড়তে থাকলে প্রশাসনের উপর চাপ তৈরি হয় এবং কেন্দ্রীয় নেতৃত্ব বিব্রত অবস্থায় পড়ে। এনসিপি নেতৃত্ব এবার এই সিদ্ধান্তের মাধ্যমে সংগঠনের প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনতে চাইছে বলে মনে করা হচ্ছে। এনসিপির রাজনৈতিক প্ল্যাটফর্ম ও ছাত্র আন্দোলনের ভাবমূর্তি রক্ষা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয়ের জন্য এটি একটি বড় নীতিগত পদক্ষেপ। বর্তমানে সংগঠন থেকে বহিষ্কৃত হওয়া রিয়াদের কর্মকাণ্ডকে কেন্দ্র করে নবীপুর ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায় ক্ষোভের যে বিস্ফোরণ ঘটেছে তা সারা দেশে এ ধরনের সমন্বয়ক পরিচয়ধারীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবি তীব্রতর করেছে। প্রশাসনের বিভিন্ন স্তরে এখন নজরদারি বাড়ানো হয়েছে এবং সমন্বয়ক পরিচয়ে যে কোনো ব্যক্তির কার্যক্রম সন্দেহজনক মনে হলে সঙ্গে সঙ্গে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আন্দোলনের নামে চাঁদাবাজদের বিরুদ্ধে কেন্দ্রীয় সিদ্ধান্তের বাস্তবায়ন নিশ্চিত করা গেলে ছাত্র রাজনীতিতে নৈতিকতার প্রশ্নে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপিত হবে।